হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে উঠে দাঁড়ালেন এবং তিনি বললেন, চার ধরনের পশু দিয়ে কুরবানি দিলে আল্লাহর কাছে ওই কুরবানি কবুল হবে না। হাদিসের মধ্যে এসেছে কয় ধরনের পশু? চার ধরনের। আল্লাহর নবী বলেন চার ধরনের পশু দিয়ে কুরবানি করলে কুরবানি কবুল হবে না। এক নাম্বার নবীজি বলেন অন্ধ, যার অন্ধ স্পষ্ট, অর্থাৎ কানা পশু, যে আপনি বুঝতে পারতেছেন চোখে দেখে না, এই কানা পশু দিয়ে কুরবানি করলে কুরবানি কি হবে না বলেন তো? জায়েজ হবে না। আপনারা যদি মনে করেন হাটে গেছেন একটু একশো কানাতে কি হয়েছে, আর অন্য অন্য গরুর চেয়ে এটা দশ হাজার টাকা কম আছে, গোস্ত একটু বেশি হবে, ওইটা নেই, কুরবানি কি হবে না? কথা বলেন কি হবে না? কবুল হবে না। দুই নাম্বার হলো রাসূল বলেছেন রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট, তো জ্বর হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, বিভিন্ন রোগ আপনি বুঝতে পারতেছেন এই গরুটা সুস্থ নয়, রোগী রোগী রোগগ্রস্ত, পক্স, এখনকার সময় পক্স প্রায় গরুর গায়ে আছে, আছে না ভাই? এরকম রোগগ্রস্ত যার রোগ স্পষ্ট, নবীজি বলেছেন ওই পশু দিয়ে কুরবানি জায়েজ হবে? কথা বলেন জায়েজ হবে? হবে না। তিন নাম্বার হলো পঙ্গু, খোড়া, ন্যাংড়া, এক ঠ্যাং খাটো এক ঠ্যাং লম্বা, এরকম অনেক পশু আছে না? আছে কিনা বলেন? এক ঠ্যাং খাটো এক ঠ্যাং লম্বা, ঠিক মতো হাঁটতে পারে না। এই পশু দিয়েও যদি কেউ পশু কুরবানি করে তাহলে তার কুরবানি আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। এরপর আহত, যে কোনো অঙ্গ ভেঙে গেছে, অর্থাৎ শিং ভাঙা, দাঁত ভাঙা, কান কাটা, লেজ কাটা, এইরকম ধরনের পশু দিয়েও কুরবানি কি হবে না? জায়েজ হবে না। সুতরাং পশু কুরবানি করার ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে সুন্দর, হৃষ্টপুষ্ট, সকল প্রকার ত্রুটি মুক্ত পশু দিয়ে পশু কুরবানি করবেন ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? এইটা অন্তত পক্ষে বাজারে যেয়ে দেখেন না যে এইটার গোস্ত বেশি হবে, এই জন্য একটু ত্রুটি আছে থাক, সমস্যা নাই, কান একটু কাটা থাকে থাক, সমস্যা নাই, গোস্ত তো বেশি হবে। গোস্তের কোনো উদ্দেশ্য আপনার অন্তরে যদি ঢুকে যায়, আল্লাহ তাআলার কাছে আপনার কোরবানি কি হবে না? কবুল হবে না। এইটার দিকে খেয়াল রাখবেন। আর মেহেরবানি করে আপনারা সবাই, বিশেষ করে আমার মনে হয় এই মসজিদে যারা উপস্থিত হয়েছেন বেশিরভাগ মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? কোরবানি ওয়াজিব যদি হয়, কোরবানি যদি আপনি না করেন তাহলে আপনি আল্লাহ নবীর ভাষ্য অনুযায়ী, আল্লাহ নবী বলেছেন ফালা ইয়াকরবান্না মুসাল্লানা, কোরবানি ওয়াজিব হওয়ার পরও যেই ব্যক্তি কোরবানি করে না সেই যেন অসন্তুষ্টির কাজ করে কুরবানি দিচ্ছেন, তাহলে এখানে বোঝা গেল দিচ্ছেন কুরবানি আপনি ঠিকই, কিন্তু আপনার মনের ভেতরে আল্লাহর ভয়ও নাই, আল্লাহর সন্তুষ্টিও নাই, আপনার মনের ভেতরে আছে শুধু গোস্ত খাওয়ার তামান্না। গোস্ত খাওয়ার কি তামান্না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু কোরবানি দেন না, তাদের জন্য দুইটা কবিরা গুনাহ আছে। কয়টা?
কথা বলেন কয়টা? কুরবানি ওয়াজিব হয়েছে অথচ কুরবানি দেন না, তারা সামর্থ্য আছে কিন্তু আপনি কুরবানি দেন নাই, এক নাম্বার অপরাধ করেছেন, আল্লাহর হুকুম তরফ করেছেন, গুনাহে কবিরা হয়েছে আপনার।
কুরবানি দেওয়ার দুই ধরনের কবিরা গুনাহে লিপ্ত।
দ্বিতীয়ত, আপনি কুরবানি না দেওয়ার কারণে মসজিদের গরিব ফকির মিসকিনের হক আপনি পেয়েছেন, এই ফকির মিসকিনের হক নষ্ট করার কারণে আপনার আপনি কবিরা গুনাহ করলেন। আমার কথাকে বুঝতে পেরেছেন আপনার?